এবং নিয়োগ স্থায়ীকরণ করার সাথে সাথে তাদের যে সমস্ত সুযোগ সুবিধা এতদিন দেওয়া হয় নাই সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো যাতে পূর্ণভাবে পরিশোধ হয় সেটার ব্যবস্থা করা এবং এই যে হামলা হুমকি যেটা আমরা গত সৈন্য শাসনের সময় দেখেছি সেই হামলা হুমকির পুনরাবৃত্তি যেন না হয় কিংবা কেউ তার দাবি নিয়ে আন্দোলন করলে বা কথাবার্তা বললে তার চাকুরিচ্যুতি হবে তাকে ছাঁটাই করা হবে এই সমস্ত যে হুমকি কিংবা এই ধরনের ব্যবস্থা না যেন দেখি অবিলম্বে এই দাবিগুলো মানা এবং এটা শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে না এটা যেন বিভিন্ন প্রতিষ্ঠানের যে অনিয়মগুলো চলছে এত বছর সেই অনিয়মগুলো দূর করার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের সূচনা করতে হবে অন্তর্বর্তী সরকার বলছে যে আমরা সংস্কার করব তো সংস্কার মানে কি সংস্কারের একটা দৃশ্যমান চেহারা তো থাকতে হবে যে কোথায় সংস্কার করবেন আপনি কি ধরনের পরিবর্তন করছেন পরিবর্তনের তো নমুনা দেখা যাচ্ছে না কিছু পরিবর্তনের নমুনা তো তৈরি করতে হবে যে হ্যাঁ আমরা এই জায়গায় পরিবর্তন করছি আমরা গত ষোল শাসকের মতো আচরণ করছি না গত ষোল শাসকের মতো যারা শ্রমজীবী মানুষ তাদের কথা শুনবো না তারা কথা বলতে আসলে তাদের উপর হামলা করব এবং বছরের পর বছর তাদেরকে বঞ্চিত করব। এই প্রক্রিয়ায় যদি অব্যাহত থাকে তাহলে সংস্কারটা কোথায় হচ্ছে কি কি ধরনের সংস্কারের জন্য আমাদের অপেক্ষা করতে হবে এই পরিস্থিতির অবসান আমরা দাবি করি আজকের সংবাদ সম্মেলনের পক্ষ থেকে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে এই যে সমস্ত দাবিগুলো নিয়ে মানুষজন রাস্তায় আসছে সেগুলো খুবই ন্যায্য এবং এগুলি রাস্তায় আসার কারণ হচ্ছে যে তারা রাস্তায় আসার আগে তারা আবেদন করেছেন স্মারকলিপি দিয়েছেন কথাবার্তা বলেছেন দেন দরবার করেছেন অনুরোধ করেছেন বিভিন্নভাবে কাকতি মিনতি করেছেন কিন্তু কোনোটাতেই কোনো কাজ হয়নি আমাদের এই গত বত্রিশ বছরে আমরা যা দেখেছি সেটার কোনো পরিবর্তন হয় নাই এই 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 রকম একটা বৈশিষ্ট্য সরকারের যে সরকার সরকার বলে যে প্রতিষ্ঠানটা আছে তার কোনো তাকে কোনোভাবেই নড়ানো যায় না তাকে কথা শোনানো যায় তার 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 মানে কথা শোনা বোঝা তার একটা একটা কেউ দাবি জানালে সেটা সেটা সম্পর্কে তার যে একটা প্রতিক্রিয়া হবে এটা কোনো মনে হয় যে একটা অনর অচল একটা একটা পাথরের মতো প্রতিষ্ঠান মানুষজন কথা বললে কেউ শোনার নাই কেউ বোঝার নাই কেউ দেখার নাই অথচ সরকারের দায়িত্বই তো নাগরিকদের কথা শোনা নাগরিকদের যদি দাবি দেওয়া থাকে সেগুলি পর্যালোচনা করা সেটার মধ্যে যদি কোনো ভুল থাকে সেটা পরিষ্কারভাবে বলা এবং স্বচ্ছতার সাথে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা এবং এই গ্রামীণ ব্যাংকের নাম বাংলাদেশে শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা কিংবা মোমুস না বাংলাদেশের বিভিন্ন সরকার এই নামটাকে ব্যবহার করেছে কিন্তু তারা এই ব্যাংক যাদের উপর দাঁড়িয়ে আছে যাদের কাজের উপরে এই গ্রামীণ ব্যাংক পরিচালিত হচ্ছে তাদের প্রতি অবিচার অন্যায় এবং এই অত্যাচারটা করেছে এই দায় দায়িত্ব এই বত্রিশ বছরের সকল সরকারকে নিতে হবে এখন অন্তর্বর্তী সরকার এসছে ক্ষমতায় এর মধ্যে একটা বড় ধরনের গণভ্যুত্থান হয়েছে সেই গণভ্যুত্থানে বাংলাদেশের বিভিন্ন অংশের মানুষ অংশগ্রহণ করেছেন গ্রামীণ ব্যাংকে যারা কাজ করেন তারাও অংশগ্রহণ করেছে সেই অংশগ্রহণের মধ্যে দিয়ে যে পরিবর্তনটা হয়েছে সেই পরিবর্তনের প্রধান আকাঙ্ক্ষা হচ্ছে একটা একটা এমন একটা রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা করা যেটা বৈষম্যহীন হবে যেটা গণতান্ত্রিক হবে যেটা মূলক হবে সেগুলি না করার কারণে বছরের পর বছর বঞ্চনার পরে মানুষজন রাস্তায় নেমে আসে এখন এই গ্রামীণ ব্যাংকের কর্মচারী চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদ সংবাদ সম্মেলনে পরিষ্কারভাবে যে বক্তব্যটা দিয়েছে সেখানে বলাই আছে যে তারা বত্রিশ বছর ধরে অস্থায়ীভাবে কাজ করানো হচ্ছে এবং গত এই দুই সাল থেকে ধারাবাহিক আন্দোলন চলছে দুই সাল থেকে এবং দুই সাল থেকে এর মধ্যে দুই সালে বাংলাদেশ ব্যাংকের অন্তর্ভুক্ত হয়েছে দুই সালে অবস্থান কর্মসূচি হয়েছে তারপরে সেখানে আবার তাদের উপরে আক্রমণ হয়েছে পুলিশ বাহিনী প্রতিষ্ঠানের মধ্যে আক্রমণ করে কর্মসূচি নস্যাত করে দুই সালে খেয়াল করেন তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এবং আওয়ামী লীগ সরকার মোহাম্মদ ইউনুসকে নিয়ে নানা রকম ভাবে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলছে কিন্তু গ্রামীণ ব্যাংকের কর্মচারীরা তাদের ন্যায্য দাবি নিয়ে যখন কথা বলতে যাচ্ছে তখন তাদের উপর আবার আক্রমণ করছে মোহাম্মদ ইউনুস ব্যাপার এটা যদি আসলেই যে মোহাম্মদ ইউনুস যে সমস্ত গ্রামীণ ব্যাংকের অনিয়ম নিয়ে যদি আসলেই গত সরকারের মাথা ব্যথা থাকতো তাইলে এই অনিয়ম দূর করার ব্যাপারে তাদের একটা পদক্ষেপ দেখা যেত সেটা দেখা যায়নি এবং তারপরে বর্তমান অন্তর্বর্তী সরকারে আসছেন এবং সেই মোহাম্মদ ইউনুসি এখন প্রধান দায়িত্বে আছেন তো তারপরে তো এইটার একটা পরিবর্তন হওয়ার কথা সেই পরিবর্তন হয়নি এর মধ্যেও আমি যতদূর জানি তারা স্মারকলিপি দিয়েছেন কথাবার্তা বলেছেন যোগাযোগ করেছেন উপদেষ্টাদের সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছেন কিন্তু কোনো কিছু দিয়ে কোনো কাজ হচ্ছে না তো আজকে সংবাদ সম্মেলনে আমি এই যে গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদ যে অবস্থাটা উত্থাপন করেছেন তাদের অবস্থা সেই অবস্থা যে এখন অব্যাহত আছে সেটা আমি নিন্দা জানাই এবং তারা যে দাবিগুলো করেছেন তার প্রতি পূর্ণ সমর্থন জানাই এই দাবিগুলি এই দাবিগুলি এই দাবিগুলো অবিলম্বে মানার জন্য অবিলম্বে এটা যাতে বাস্তবায়ন হয় সেই সেইটার জন্য সরকারের দায়িত্ব হচ্ছে বাংলাদেশ ব্যাংক এটার সাথে যুক্ত আছে অর্থ মন্ত্রণালয় যুক্ত আছে প্রধান উপদেষ্টা নিজে এটার ব্যাপারে তার জানার কথা সমস্ত কিছু তাদের সম্মিলিতভাবে অবিলম্বে উদ্যোগ নিয়ে যাতে যারা এত বছর ধরে কাজ করছেন তাদের নিয়োগ স্থায়ীকরণ করা তখন পরিষ্কার বলা আছে যে দৈনিক ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত পিয়ন কাম গার্ডদের কোনো অবস্থাতেই নয় মাসের বেশি দৈনিক ভিত্তিতে রাখা যাবে না ওইতে লেখা আছে বিজ্ঞাপনে এবং আমাদের যে শ্রম আইন সেই শ্রম আইনেও বাধ্যবাধকতা আছে যে নির্দিষ্ট সময় যদি নিয়োগ করা হয় অস্থায়ী ভিত্তিতে একটা নির্দিষ্ট সময় পরে অবশ্যই কোথাও ছয় মাস আছে কোথাও নয় মাস আছে সেটা তাকে স্থায়ী করতে হবে এখানে বত্রিশ বছর ধরে কিভাবে এরকম একটা অনিয়ম চলতে পারে এবং গ্রামীণ ব্যাংকের সাথে সরকারের সম্পর্ক আছে তার অংশীদারিত্ব আছে তার মানে গত বত্রিশ বছর যত সরকার ছিল ক্ষমতায় প্রত্যেকটা সরকারকে এই দায় দিতে হবে যে তারা একটা বড় ধরনের অন্যায় করেছে কিন্তু এখন পর্যন্ত গত ছয় মাসে আমরা এই এই যে এই এই যে আকাঙ্ক্ষা কিংবা প্রত্যাশা তার সাথে সংগতিপূর্ণ যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার সেটার ক্ষেত্রে একটা বড় ধরনের ঘাটতি দেখছি এবং তার একটা বড় উদাহরণ হচ্ছে এই গ্রামীণ ব্যাংক এখন আমরা বিভিন্ন সময়ে রাস্তাঘাটে বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের মানুষ আন্দোলন করছেন দাবি দেওয়া নিয়ে নামছেন তাতে সরকারের মধ্যে থেকেও এরকম কথা হচ্ছে যে আমরা কিভাবে কি করব। এত দাবি নিয়ে সবাই আসছে আমরা করব কি কিন্তু খেয়াল করলে দেখা যাবে মিডিয়াতে পত্রপত্রিকা তো ঠিক মতো খবরগুলো আসে না যে আসলে দাবিগুলো কি এবং কেন তারা রাস্তায় আসছে কী শখের বসে রাস্তায় আসলো সবাই তারা কি শখ করে রাস্তায় নেমে পুলিশের বাড়ি খাচ্ছে কিংবা হামলা হুমকির মধ্যে পড়ছে না পেছনে অন্য কোনো কারণ আছে